Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা এসইসি থ্রিতে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং democratic awareness through legal literacy এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছি। এর থেকে আমি যে সমস্ত প্রশ্নগুলো বলেছিলাম দিয়ে দেওয়ার চেষ্টা করব, তার মধ্যে যে প্রথম প্রশ্নটা অর্থাৎ ভারতীয় সংবিধানে বর্ণিত তৃতীয় মৌলিক অধিকারের সমূহ ব্যাখ্যা করো, এই প্রশ্নের উত্তরটা আমি এখন দিয়ে দিচ্ছি এবং চেষ্টা করব এর থেকে আরও কয়েকটি প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। চলো দেখে নেওয়া যাক প্রশ্নের উত্তরটা। এখান থেকে বলবে, ভারতীয় সংবিধানে বর্ণিত তৃতীয় অংশে নাগরিকদের মৌলিক অধিকার সমূহকে লিপিবদ্ধ করা হয়েছে। নাগরিকদের অধিকার সমূহের মধ্যে যেগুলি ব্যক্তিত্ব বিকাশের পক্ষে একান্ত অপরিহার্য বলে বিবেচিত হয় সেগুলিকে মৌলিক অধিকার বলা হয়। সংবিধানের এই পঁয়ত্রিশ নম্বর ধারায় মৌলিক অধিকার সমূহের বর্ণনা রয়েছে। সংবিধানের তেরো নম্বর ধারায় মৌলিক অধিকারগুলিকে আইনসভায় হস্তক্ষেপ থেকে যথাযথভাবে সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়েছে। একটি রেখাচিত্রের সাহায্যে ভারতীয় ভারতীয় সংবিধানে উল্লেখিত যে মৌলিক অধিকার সমূহকে সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে সেগুলি হলো বলে এইভাবে তোমরা পয়েন্ট দিয়ে দিয়ে বলবে। এক হচ্ছে অধিকারগুলি সংরক্ষণের ব্যবস্থা, সেটা কত নম্বর ধারা? বারো থেকে তেরো নম্বর ধারা। সাম্যের অধিকার চোদ্দ থেকে আঠেরো নম্বর ধারা। স্বাধীনতার অধিকার উনিশ থেকে বাইশ নম্বর ধারা এবং শোষণের বিরুদ্ধে অধিকার তেইশ থেকে চব্বিশ নম্বর ধারা। ধর্মীয় স্বাধীনতার অধিকার পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারা। সংস্কৃতি ও শিক্ষার বিষয়ক অধিকার উনত্রিশ থেকে তিরিশ নম্বর ধারা। সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বত্রিশ থেকে দুশো বাষট্টি নম্বর ধারা। বিশেষ অবস্থায় পার্লামেন্ট কর্তৃক, এটা হচ্ছে তোমার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর ধারা। আরোপিত বাধা নিষেধ সমূহ। এই বলে তোমরা প্রশ্নটা এইভাবে ক্লিয়ার করবে। তাহলে প্রশ্নটা কি? ভারতীয় সংবিধানে বর্ণিত তৃতীয় মৌলিক অধিকার সমূহের ব্যাখ্যা। দেখো, সাজেশানে আমি এতগুলো প্রশ্ন কিন্তু রেখেছিলাম, তার মধ্যে থেকে যেটা প্রথম প্রশ্ন সেটা আমি দিয়ে দিলাম। এবং এই যে পাঁচটা তোমাদের অধ্যায় আছে সিলেবাসে, এই পাঁচটা অধ্যায় থেকে যতগুলো গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হতে পারে সেগুলো আমি তোমাদের আগের ভিডিওতে দিয়ে রেখেছি, সেগুলো আমার চ্যানেলে আছে এবং ফিফথ সেমিস্টারের যে প্লে লিস্ট আছে সেখানেও তোমরা পেয়ে যাবে। ওখানে যাও, গিয়ে এই সাজেশান এবং ওই যে শর্ট কোয়েশ্চেনের গুরুত্বপূর্ণ সাজেশান সেগুলো উত্তর সহ দেওয়া আছে, সেগুলো কালেক্ট করে নাও, করে নিয়ে তোমরা পরীক্ষার প্রস্তুতি নাও। আর এছাড়া আমি এখান থেকে আরও কয়েকটা প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাহলে এই বলে আমি ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।